Hello everyone, welcome to Academic Solution. তো আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকের কাছে আমরা আলোচনা করবো, তোমরা যারা ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থী আছো, তোমাদের যে পরবর্তী মূল্যায়ন উৎসবটা আছে, মানে তোমার দশ তারিখ সাত মাস দুই হাজার চব্বিশ এই তারিখে তোমাদের যে মূল্যায়ন উৎসবটা হবে, সেই মূল্যায়ন উৎসবের যে নির্দেশিকা বা কোশ্চেন যাই বলো না কেন, সেটা তোমরা কবে পাবে সে ব্যাপারে আজকে আমরা আলোচনা করব। তো তোমরা যারা নতুন আছো এবং এখন চাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, দ্রুত সাবস্ক্রাইব করে নাও। তো চলো আগে আমি তোমাদের জন্য যে রুটিনটা আছে সেই রুটিনটার দিকে আগে একবার দেখে আসি। তো দেখো তোমাদের দশ তারিখ কী কী পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো দশ তারিখ যারা ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী আছো তাদের গণিত পরীক্ষা হবে, এবং যারা সপ্তম শ্রেণীর শিক্ষার্থী আছো তাদের হবে কি বাংলা পরীক্ষা, এবং যারা অষ্টম শ্রেণীর শিক্ষার্থী আছো তাদের হবে ধর্ম পরীক্ষা, এবং যারা নবম শ্রেণীর শিক্ষার্থী আছো তাদের কি হবে জীবন ও জীবিকা পরীক্ষা। এবং তোমাদের এই পরীক্ষার বিষয়ে নির্দেশনা দেওয়া ছিল, তো এখন সেই নির্দেশনাগুলোর দিকে দেখা যাক। তো দেখো এই হলো তোমাদের নির্দেশনা। তো দেখো এই নির্দেশনায় তোমাদের জন্য কি বলা হয়েছিল, অর্থাৎ ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন শুরুর পূর্বেই অর্থাৎ তিন তারিখ এর মধ্যে সম্পাদিত সকল শিক্ষণ অভিজ্ঞতা পারদর্শিতার কি নৈপুণ্য ইনপুট করতে হবে, এটা শিক্ষকদের কাজ, এটা তোমাদের করার দরকার নেই। তো এই যে বছর দেখো তোমাদের জন্য প্রেরিত সময়সূচি অনুসারে নির্ধারিত দিনে একটি বিষয় কিন্তু মূল্যায়ন অনুষ্ঠিত হবে, অর্থাৎ এক পরীক্ষা তোমরা অন্য পরীক্ষার তারিখে দিতে পারবে না, যেদিনের পরীক্ষা সেদিনই হবে। কেউ যদি অসুস্থ থাকো সেটা তোমরা তাদের শিক্ষকদের সাথে আলাপ আলোচনা করতে পারো। নির্ধারিত বিষয়ের মূল্যায়ন কার্যক্রম নির্ধারিত দিনেই শেষ করতে হবে। পূর্বের ন্যায় কোনো শ্রেণীর একটি বিষয়ের কার্যক্রম অন্য দিনে কি করা যাবে না, শেষ করা যাবে না। তো দেখো এর পরবর্তীতে কী বলা হয়েছে, তোমরা সর্বোচ্চ যে পাঁচ ঘন্টা সময় পাও এটা তো তোমরা জানোই, কারণ তোমরা ইতিমধ্যেই দুইটা পরীক্ষা দিয়েছো। তো দেখো তোমাদের জন্য যে কি বলা হয়েছিল, যে যে এগারো নাম্বার নির্দেশনাটায় যে মূল্যায়ন কার্যক্রম পরিচালনার জন্য মূল্যায়ন নির্দেশনা মূল্যায়ন কার্যক্রম শুরুর পূর্বের দিন, অর্থাৎ তোমাদের যেদিন পরীক্ষা হবে তার পূর্বের দিন তোমরা কোথায় পাবে, তোমাদের সংশ্লিষ্ট ওয়েবসাইটে পাবে। এবং বিষয়ভিত্তিক যে মূল্যায়ন নির্দেশনা মূল্যায়ন কার্যক্রম সময়সূচি অনুসারে নির্ধারিত দিনের পূর্বের দিন পাওয়া যাবে, অর্থাৎ মূল্যায়ন কার্যক্রম শুরুর পূর্বের দিনই তোমরা কিন্তু তোমাদের যে নির্দেশনা বা প্রশ্ন যাই বলো না কেন সেটা তোমরা পাবে। তো দেখো তোমরা কোন দিন পাবে এটা একটু আরও বিস্তারিতভাবে আমরা দেখার চেষ্টা করি। তো তোমাদের পরীক্ষাটা হচ্ছে কয় তারিখে, দশ তারিখে, তাই না? তো দেখো তোমাদের পরীক্ষা যেহেতু দশ তারিখে, ষষ্ঠ শ্রেণী সপ্তম শ্রেণী সবারই কিন্তু ওই দিন পরীক্ষাটা হবে, তাই না? কিন্তু তোমাদের যে পরীক্ষা শুরুর পূর্বের দিন তোমাদের কি দেওয়ার কথা, তোমাদের নির্দেশনা দেওয়ার কথা, অর্থাৎ তোমাদের পরীক্ষাটা হবে তোমার যে দশ তারিখ পরে, সে দশ তারিখ হয় তোমার কী বার, তো এই দশ তারিখটা পরে তোমার কী বার, বুধবার। দশ তারিখটা হয় বুধবার, ঠিক আছে, বুধবার, অর্থাৎ বুধবারের পূর্বের দিন আমরা কী পাবো, আমাদের নির্দেশিকাটা পাবো। অর্থাৎ বুধবারের পূর্বের দিন হয় আমাদের কয় তারিখ, নয় তারিখ। অর্থাৎ নয় তারিখ আমাদের হয় কী বার, নয় তারিখ আমাদের হয় মঙ্গলবার। অর্থাৎ আমরা যারা ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থী আছি আমরা কি করব, আমরা যে নয় তারিখ মঙ্গলবারেই আমাদের জন্য যে যে নির্দেশিকা দেওয়া হবে সেগুলো কিন্তু আমরা খুব সহজেই পেয়ে যাব। তো এই যে দেখো আমাদের দশ তারিখের মূল্যায়নের নির্দেশিকা আমরা কয় তারিখে পাবো, নয় তারিখ মঙ্গলবারে পেয়ে যাব। তো আশা করছি তোমরা এটা বুঝতে পেরেছো। তো সেটা নয় তারিখে কখন পাবে, তো দেখো সেই কখন পাবে এই ব্যাপারে কি বলা হয়েছে, যে এখানে বলা হয়েছে মূল্যায়নের আগের দিন সন্ধ্যা সাতটায় শিক্ষার্থীদের জন্য কি করা হবে, মূল্যায়ন নির্দেশিকা পাওয়া যাবে। অর্থাৎ তোমরা তার মূল্যায়নের আগের দিন সন্ধ্যা সাতটার দিকে, মানে তোমার সাতটায় পাও আর পরে পাও আর কি, তুমি কিভাবে সন্ধ্যার পরপরই তুমি মূল্যায়ন নির্দেশিকাটা পেয়ে যাবে। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো যে তোমাদের দশ তারিখের মূল্যায়নের নির্দেশিকা বা কোশ্চেন তোমরা কীভাবে পাবে এবং কখন পাবে। তো এই ভিডিওটি যদি তোমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। পরবর্তী ক্লাসে আমরা অন্য একটা টপিক নিয়ে আলাপ আলোচনা করব এবং এই চ্যানেলে তোমাদের যে দশ তারিখ যে মূল্যায়নগুলো হবে সেই মূল্যায়নের জন্য কিছু আমি নমুনা প্রশ্ন তৈরি করেছি, সেই নমুনা প্রশ্ন দেওয়ার চেষ্টা করব তোমাদের জন্য। তোমরা পরীক্ষার শুরুর আগ পর্যন্ত ওই নমুনা প্রশ্নগুলো একটু বাসায় প্র্যাকটিস করতে পারো এবং দেখে নিতে পারো তোমাদের পরীক্ষার জন্য প্রিপারেশনটা কেমন হয়েছে। তো আমি কিছুক্ষণ পরেই তোমাদের জন্য নমুনা যে কোশ্চেনগুলো আছে ষষ্ঠ থেকে নবম শ্রেণী, সেই নমুনা কোশ্চেনগুলো দেওয়া শুরু করব। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। পরবর্তী ক্লাসে অন্য বিষয়ে আলাপ আলোচনা হবে। ধন্যবাদ সবাইকে।